যখন সবাই দূরে সরে যায়, তখন একাকিত্ব তোমার সবচেয়ে বিশ্বস্ত সঙ্গী হয়ে ওঠে। তখনই তুমি বুঝতে পারো কতটা শক্ত হতে হয় একা থাকতে শিখতে। এই ভিডিওটি তাদের জন্য যারা প্রতিদিন একা থাকে, কারো ভালোবাসা পায় না, যাদের গল্প কেউ শুনে না। আমরা সবাই একসময় বুঝতে পারি সবাই আমাদের পাশে থাকে না, কিন্তু তবুও বাঁচতে হয়, হাসতে হয় নিজের জন্য, আত্মসম্মানের জন্য। শুনুন এই বাস্তবতাভিত্তিক ভয়েস ওভারটি। একটা সময় ছিল যখন ভেবেছিলাম জীবনটা সবার সঙ্গে ভাগ করে নেওয়ার মতোই সুন্দর। ভেবেছিলাম পাশে কেউ না কেউ থাকবেই, যখন আমি ভেঙে পড়ব, যখন আমার চোখে জল আসবে। কিন্তু ভুল ভেবেছিলাম, কারণ বাস্তবতা এতটাই কঠিন যে এখানে চোখের জল কেউ মুছে দেয় না, বরং অনেক সময় সেটাকেই দুর্বলতা ভাবা হয়। একাকিত্ব আসলে কোনো শাস্তি নয়, এটা এক ধরনের শিক্ষা, যেখানে তুমি শিখো কিভাবে নিজের সঙ্গে কথা বলতে হয়, কিভাবে নিজের চোখের জল নিজেই মুছে ফেলতে হয়। মানুষ যখন তোমার প্রয়োজন ফুরিয়ে ফেলে, তখন তারা আর খোঁজ নেয় না তোমার কেমন দিন যাচ্ছে, তুমি বেঁচে আছো কিনা, তুমি কষ্টে আছো কিনা, কোনো কিছুই না। তারা তখন ব্যস্ত নিজের সুবিধা খুঁজে নিতে। তোমাকে আপন বলে ডাকা মানুষগুলো হঠাৎ একদিন এমন অচেনা হয়ে যায় যেন তারা কখনো চেনেই না তোমাকে। আর তুমি তখন বোকার মতো বসে থাকো, মনে মনে ভাবো, আমি কি এতটাই মূল্যহীন? না, তুমি মূল্যহীন না, তুমি শুধু ভুল মানুষদের কাছেই নিজের সবকিছু দিয়ে দিয়েছিলে। এই দুনিয়ায় কেউই তোমার নিজের না, তবে এটা বোঝার আগে তোমাকে অনেক একাকী রাত পার করতে হয়, অনেক না বলা কান্না গিলে ফেলতে হয়। কিন্তু জানো, একাকিত্ব তোমাকে ভাঙে না, তোমাকে গড়ে তোলে, তোমাকে শেখায় তুমি একাই যথেষ্ট। যেদিন তুমি এই কথাটা বুঝে যাবে, সেদিন তোমার আর কারো প্রয়োজন থাকবে না, না ভালোবাসা, না যত্ন, না সাহচর্য। তুমি তখন নিজের শক্তি দিয়েই বাঁচতে শিখবে। তুমি তখন আর অন্য কারো না বলা কথায় ভেঙে পড়বে না। জীবন খুব ছোট, তাই একা হলে কষ্ট পেও না। এই একাকিত্বই একদিন তোমার সবচেয়ে বড় শক্তি হবে। তুমি যার জন্য কাঁদছ, সে হয়তো আজ হাসছে অন্য কারো পাশে, কিন্তু তুমি দাঁড়িয়ে যাবে নিজের পাশে। তোমার চোখের জল এখন থেকে তোমার সম্মান হয়ে উঠুক। একাকী হয়ও, কিন্তু আত্মসম্মান কখনো হারিও না, কারণ এই পৃথিবীতে শেষ পর্যন্ত নিজেকেই নিজে আগলে রাখতে হয়। বন্ধুরা, যদি গল্পটা আপনাকে ছুঁয়ে যায়, তাহলে একটি লাইক দিন, কমেন্টে আপনার অনুভূতি জানান। আর এমন আরও বাস্তবতা আর আবেগময় গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার এক ক্লিকই আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা।